হ্যাঁ সিরাজ ভাইয়া, সবাই ভালো আছে, সবাই ভালো, আলহামদুলিল্লাহ সবাই ভালো। মুনতাহা কি করে মাথায় এদিকে নিয়ে আসো। ওয়ার্ল্ড, হ্যাঁ সবাই ভালো আছে, ধন্যবাদ। ওয়ার্ল্ড, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইকও দিচ্ছে, সেজন্য তো আমি ভেরি ভেরি হ্যাপি। বলার আগে সবাই লাইক দিয়ে দিচ্ছে। যারা যারা আছো প্লিজ সবাইকে অনুরোধ করছি, যারা যেখান থেকে দেখছো সবাই লাইক দিয়ে দিবা।
ডিম ভাজি করবো কি
কি?
ডিম ভাজি করবো কি নমুনা?
হ্যাঁ জানি লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। লাইক পেয়েছি আমি, লাইক পেয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
চুলের ভিতর আছে।
এই যে এটার ভিতরে দেখ, গরুর মাংস মশলা দিলে এটা দেওয়া লাগে না, একটা প্যাকেট 4 দিন যাতে যায়, অল্প করে দিই। রেজা শেখ ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার পক্ষ থেকে সবাইকে সালাম। আপনারা সবাই কেমন আছেন বলেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে আমাকে এতটা সময় দেওয়ার জন্য। আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিয়েছেন, সেজন্য আমি অনেক খুশি হয়েছি। মোবাইলে হচ্ছে চার্জ ছিল না। কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে?
মুনতাহা, এখানে আসো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাকে এতটা সাপোর্ট করছো। মাশাআল্লাহ, অনেক লাইক চলে আসছে, প্রায় 24টা লাইক চলে আসছে। ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম দিদি, অসংখ্য ধন্যবাদ। রাজেশ শেখ ভাই, আপনি কি দিয়ে খাবার খাইছেন বলেন? আপনাকে মডারেটর বানিয়ে দিচ্ছি। সিরাজ বলে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সিরাজ ভাই, আপনি কি দিয়ে খাবার খাইছেন বলেন? রাজা শেখ ভাই, রাতের খাবার কি দিয়ে খাওয়া হয়েছে প্লিজ জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আজকে দিনেও ঘুমাইনি, আজকে তাহাজ্জুদ পড়বো কি করে সেটা চিন্তা করতেছি। 12টার উপরে বাজে, তাহাজ্জুদ পড়ে ঘুমাবো আজকে। আজকে আর তারপর 4টার সময় উঠবো আজকে, 2:30টায় উঠবো না। অন্যদিন 2:30টায় উঠি, আজকে 4টার দিকে আজান দেয় ফজরের, তখন 4টার সময় উঠবো। মুরগি মাংস রুটি, মাশাআল্লাহ, মজার খাবার, অনেক মজার খাবার। অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর রেজা ভাই কি দিয়ে খাবার খেলেন?